হ্যালো গাইস, আপনারা জানেন আম্মুর বেডরুমে যে খাটটা ছিল সেটা হচ্ছে আম্মুর বিয়ের খাট। আম্মুর বিয়ের অনেক ফার্নিচার ছিল, কিন্তু এই খাটটা হচ্ছে আম্মুর স্মৃতি হিসাবে রেখে দিয়েছিল। কিন্তু রুমের মধ্যে দেখতে খুব বাজে দেখাচ্ছিল। তো আম্মু ভাবছিল এই স্মৃতিটা কিভাবে ধরে রাখা যায়। তখন আম্মু
ঢাকা রিপেয়ারিং সেন্টারের সাথে যোগাযোগ করে। তাদেরকে আম্মু স্যাম্পল দেখিয়েছিল এবং তারা বলেছিল স্যাম্পল অনুযায়ী করতে পারবে। আম্মুর কথা অনুসারে তারা এই পুরাতন খাটটাকে নতুন করে ফেলেছে। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, তারাও যদি পুরাতন ফার্নিচারকে নতুন করতে চান, তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি তাদের পেজের স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি।
হ্যালো গাইস, এই খাটটা আপনারা নিশ্চয়ই দেখেছিলেন, অনেক লম্বা ছিল, বাট এটা কেটে ছোট করছে। দেখেন এটা কেটে কি অবস্থা করছে, দেখেন। এই তো এটা ফাইনালি কোন লোকটা দিব, ওদের কাজটা শেষ হলে পরে আমরা দেখাবো। চলেন এখন আমাদের সোফার কাজটা দেখাই।
মোবাইলে ধারণ নাকি?
এখানে কত ময়লা বেটারা, যখন আঙ্কেলরা সকাল থেকে কাজ করতেছিল, এখন ওরা লাঞ্চ করতে গেছে। এটা আপনারা আগে দেখেছিলেন, এটা করার পর ওরা করার পর কি লোকটা সে ফাইনালি এটা আপনাদেরকে দেখাবো।
খাটের কাজটা অলমোস্ট শেষের দিকে, ওরা জাস্ট হেডের কাজটা করতেছে। এই যে ওরা হচ্ছে খাটটা সেটিং করে দিয়েছে, আমরা এই স্টিকারটা তুলছি। এটা আমরা ওঠানোর জন্য ওদেরকে নিষেধ করেছি, আপনারা ওঠাবেন না, আমি আর ভাইয়া ওঠাবো। আপনারা যেন ওদের সাথে সহজে যোগাযোগ করতে পারেন, এই জন্য ওদের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। চাইলে এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনাদের পুরাতন ফার্নিচারকে নতুন করতে পারেন। দেখেন এখন আম্মুর রুমটা কত সুন্দর লাগতেছে। ওরা খুবই আন্তরিকতার সাথে কাজটা করে, আপনি যেভাবে চাইবেন সেভাবেই করে দিবে। ওরা খুবই রিজনেবল প্রাইসে কাজটা করে। ওয়াও, আমার স্টিকার ওঠানোর কাজ শেষ। চলুন খাটের সাথে যে রিবনটা করেছি সেটা দেখতে যাই। দেখুন এইটা আগে কি ছিল, এখন কি হয়েছে, আপনারা নিজের চোখে দেখেন। এটা কি কেউ দেখে বলবে এটা রিপেয়ারিং করা হয়েছে? এমন একটা লুক দিয়েছে, অসাধারণ।
আঙ্কেলদের কাজে আমরা খুবই স্যাটিসফাই। ওরা খুবই ধৈর্য সহকারে কাজটা করেছে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, তারা সবাই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। চেহারাটা একবার দেখেন, পরের চেহারাটা একবার দেখেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, গুড বাই।